এই সরকার নির্বাচিত, অন্তর্বর্তীকালীন বটে, কিন্তু নির্বাচিত, অনির্বাচিত না। এটা কিন্তু আমাদের লুটেরা মাফিয়া তন্ত্রওয়ালারা যারা এগুলো বলে, ওরা কিন্তু ওই নির্বাচনের কথা বলে, এটা অনির্বাচিত কথা। ফলে শব্দ ব্যবহারে কিন্তু সতর্ক থাকতে হবে। এই সরকার অবশ্যই নির্বাচিত, কিন্তু অন্তর্বর্তী। আমরা এটাকে মেনে নিয়েছি কেন? যেহেতু আমরা মনে করি তারা জনগণ তাদেরকে দিয়েছে এবং এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, ফলে এই সরকারকে সমালোচনা করার অধিকার আমাদের। অন্য সরকারকে আমি এখনো জানি না তার চরিত্র কি হবে, কি আসবে, কিন্তু স্বভাবত এই সরকারটা নির্বাচিত সরকার। এই বাজেট সে দেওয়ার চেষ্টা করেছে, এর মধ্যে অনেক ইতিবাচক ইঙ্গিত আছে, হিসেবে আছে, যেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট আপনারা করেছেন, অবশ্যই সকলে আমরা একমত হই। কিন্তু আমি মনে করি এই বাজেট আমাদেরকে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট করতে পারে না। যে স্পিরিটটা আমরা বাজেটে দেখতে চেয়েছি সেই স্পিরিটটা আমরা তো দেখি নাই। আমার কাছে এটা একটা একান্তই একটা পুরনো টেকনোক্রেটিক এক্সারসাইজ মনে হচ্ছে আমলাদের এক্সারসাইজ, এর বাইরে কিছু নেই। তার মধ্যে যে একটা শব্দ বদলে দিয়েছেন, এটা ভালো লাগে। আর সত্যিকার অর্থে সবচেয়ে খারাপ লেগেছে যেটা, আমি মনে করি ডক্টর ইউনূসকে এটা আমি আশা করি তিনি আমার কথা শুনবেন এবং আমি তাকে অশ্রদ্ধা করে বলবো না। অর্থাৎ তিনি তিনি কিন্তু ইকোনমিক্সে নোবেল পুরস্কার পান, তিনি পেয়েছেন শান্তি, তো আমাদের একটু সতর্ক থাকতে হবে। ফলে তিনি যে এটা এই বাজেট যেটা দেখেছি, এটা তিনি যে অবস্থানে আছেন এটা তার করা ঠিক হবে। সেটা হলে আমরা কিন্তু তার থ্রি শূন্যের তত্ত্বকে জাতীয় নীতি আকারে গ্রহণ করি। আমরা কিন্তু এই গণ অভ্যুত্থানে থ্রি জিরো ইমপ্লিমেন্ট করার জন্য গণ অভ্যুত্থানটা করি। আমি ইউনূস ভাইকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বলছি কথাটা, এটা তার ভাবমূর্তি নষ্ট। কারণ এই বাজেটের মধ্যে আবারও তারা বলতেছেন যারা থ্রি জিরো তারা এখানে বাস্তবায়ন করবেন না। আমরা থ্রি জিরো বাস্তবায়ন জন্য আমি গণ অভ্যুত্থান করি, আমরা চেয়েছি ভিন্ন ধরনের বাজেট। এই যে যেটা আমরা বলেছি যে আমাদের এই যে বাজেটের নামে যে আপনি লুটপাট তন্ত্রকে অবৈধ করা, এটা পেলে যথেষ্ট। আর তার যে থ্রি জিরো তত্ত্ব সম্পর্কে আমাদের বক্তব্য আছে আলাদা, সেটা আমরা আলাদা করবো। এটা তার একটা ব্যক্তির স্বপ্ন, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা তাকে প্রশংসা করি, আমরা পছন্দ করি, কিন্তু এটা নিয়ে আমাদের মেলা দরকার যে তার এই থ্রি জিরো আদৌ এটা বাস্তব প্রস্তাবনা কেন। আন্তর্জাতিকভাবে তিনি যথেষ্ট খ্যাতি হতে পারেন, কিন্তু বাংলাদেশে তার এই থ্রি জিরো তত্ত্বটা সঠিক তত্ত্বটা, এটা আমাদের আলোচনার অধিকার আমাদের আছে। কিন্তু এটা তাকে অসম্মান করার জন্য বলবো না। তিনি এটা যদি বাজেটে ঢুকান, এতে তিনি অসম্মান করেন, কারণ বাজেটের লক্ষ্য নয় থ্রি জিরো তত্ত্বের বাজেট দেওয়া। কারণ তিন শূন্য নীতি, তার একটা বই আছে থ্রি জিরো, ওকে, এটা বাজেটে দেখবেন তো লেখা আছে। ফলে এই বাজেটে থ্রি শূন্য নীতি বাস্তবায়নের জন্য বাজেট, ফলে গণ অভ্যুত্থানের বাজেট, ওকে, এটা এটা ঠিক না, এই প্র্যাকটিসটা রং। এরা শুধু ওনাকে সন্তুষ্ট করার জন্য যারা উপদেষ্টা আকার আছেন, হয়তো তারা তাকে ব্যক্তিগত সন্তুষ্ট করতে চেয়েছেন, এখানে ডক্টর এসে বলবো এটা তার ভাবমূর্তি নষ্ট, এটা কিন্তু রেকর্ড আকারে থাকে, এটা রেকর্ড আকারে থাকে, ঠিক না? এই যে বাজেটটা পেশ করেছেন রেকর্ড আকারে থাকে, ফলে এটা তো সারা জীবন তাকে বদনাম বহন করতে হবে, তো দরকার কোথায়? কারণ তার দিকে অনেক ইতিবাচক দিক আছে, আমি তার সঙ্গে ডেফিনেটলি মনে করি অনেক ভালো জিনিস আছে, কিন্তু অনেক দিক আছে যেটা আসলে একেবারে হালকা জিনিস, সেটা একটা ইম্পর্টেন্ট, সেটা আলাদা আলোচনা।